মানে একবারে বরফ দিয়া মিক্সড করে ম্যাঙ্গো জুস দিছে, ভেরি নাইস, মজা। তো একটা টুপি কিনলাম, এই যে ভিয়েতনামি টুপি, যে এর কিন্তু এদেশের ফেমাস, যে আগে যে যুদ্ধের সময় পড়তো আর্মিরা। খাওয়া দাওয়া চলতেছে সব, কি বানতেছে বাবা? What is this? Good. Okay. After. দিয়ে একটা জুস খাই এখানে। এখানে সব হলো ফ্রেশ জুস বানিয়ে দিতেছে। যে আমার ম্যাঙ্গো জুস চলে আসছে, ফ্রেশ ম্যাঙ্গো জুস। এই যে প্রচুর ধরনের কাঁঠাল আছে, দেখছেন? এই যে কাঁঠাল, আম, কাঁঠাল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Vietnam থেকে। দেখি এই market টায় ঢুকি কি অবস্থা। এর হলো ভিয়েতনামি ফ্ল্যাগ। Vietnam যে আসলে আমি মনে করছিলাম যে খুব গরিব একটা দেশ, বাট গরিব না, অনেক মোটামুটি অনেক উন্নত দেশ, অনেক উন্নত দেশ, বিশাল বিশাল বিল্ডিং। আর এখানে ঢুকতেছি দেখি একটা মনের মতো welcome to Binh Thanh market. বোঝা গেছে এখানে সব কপি প্রিন্ট ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায় সম্ভবত। তো যাই ভিতরে, এই যে অনেক টুরিস্ট দেখলাম আছে ভিতরে, সব ব্র্যান্ড আইটেম, সব ব্র্যান্ডের আইটেম, মোটামুটি প্যান্ট পিস বিক্রি করে এই জায়গায়। দামটা এখন পর্যন্ত জানি না, কিন্তু এই জায়গার টাকাটা নিয়ে আমি একটু কনফিউজে থাকি, কারণ টাকাটা আসলে সব শূন্য ভরা তো, মিলিয়ন লাখ হাজার ছাড়া কোনো কথা নেই। নাস্তা খাইলাম এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার কত এটাই কইতে পারি না। পরে কনভার্ট করলাম ছয় ডলার, মানে এক তো কমও না, ঠিক আছে। এদিকে সব এদিকে সব তেল তেল বিক্রি করে, তার মানে বোঝা যায় এখানে অনেক ইয়ে আছে। হ্যালো, সব বাদাম বিক্রি করে দেখছে।
তবে যথেষ্ট টুরিস্ট আছে দেখলাম, অনেক টুরিস্ট আছে। দাম জিজ্ঞেস করলে বুঝে যাবো। এই যে কিন্তু আবার একটা গলি, এগুলো সব ওই লোক প্যাক ট্যাক বিক্রি করে। এই সব হলো কসমেটিক্স আইটেম বিক্রি করে।
Alo chị nghe.
এই যে
Hôm qua ngày
দেখছেন, এই যে কত সুন্দর না গন্টিগুলো, ভালোই। ওই পাশে আরেকটা market আছে, দেখি ওই market টাও দেখাবো।
Mà nó nghe này, em mổ thì em sẽ phải.
Hello, hi.
Hello, welcome.
No, okay, no problem. Oh, so all is rate, eh? <laughs>
Welcome.
Thank you. সব হলো dry fruit.
You want some tea coffee?
Oh, thank you, sir. সব বাদাম বিক্রি করে ওগুলো। এখানে হলো কাঁঠাল আছে, দেখছেন? ছোট ছোট কাঁঠাল।
You buy something.
No, after, after. এখানে আম আছে, দেখছেন কত সুন্দর সুন্দর আম। পেঁপে, পাপাইয়া,
Hai giờ đêm đi vậy chứ nó mười hai giờ đêm. mười hai giờ.
খুব মজা। পুরো কাঁঠাল খাওয়াইতেছে।
Làm lại ba vòng ngon má. Đem ra đem nhiều nhiều ra đi.
এগুলো সব হইলো। আচ্ছা, ওই যে ওই কাঁঠালটা, এটা আমি টোটালি পছন্দ করি না, বিশ্রী একটা ইয়া।
À, có nho xanh bự lắm.
এখানে
Thành chống một tiền nó cho bà ra cái hộp ở đây.
যেখানে সব আবার স্টেট মানে খাওয়ার ফুড, বাট হালাল হারামের ব্যাপার আছে। এই যে সুন্দর জিনিস এখানে আছে। দিয়ে একটা জুস খাই এখানে। এখানে সব হলো ফ্রেশ জুস বানিয়ে দিতেছে, কিন্তু আমি গ্যান্ডারি রস খাই। হুম, Yeah, this shop?
You want this something? Yeah.
Okay. Uh, can you give this one mango juice? Okay, this fresh, yeah?
Mango. Yeah, it's the fresh fruit.
Okay, give the one mango juice, please. Thank you.
Yeah, have a seat.
Okay, thank you.
This I.
আমি একটা ম্যাঙ্গো জুসের অর্ডার দিলাম, বানাবে ম্যাঙ্গো জুস এখন, ফ্রেশ ম্যাঙ্গো জুস। ওই যে আবার ইউরোপিয়ানরাও খুব মজা পায় এই দেশে আসলে, গরম মোটামুটি ইউরোপিয়ানরাও এখানে ওই যে আখের রস টস খায়, যেটা খায় না কখন। এই যে আমার ম্যাঙ্গো জুস চলে আসছে, ফ্রেশ ম্যাঙ্গো জুস। এই যে মানে একবারে বরফ দিয়া মিক্সড করে ম্যাঙ্গো জুস দিছে, ভেরি নাইস, মজা। খাওয়া দাওয়া চলতেছে সব। কি বানতেছে বাবা,
Thì nhà bên quận tư này người ta lấy
কত
lên một thằng ăn cục.
এই সেটা হলো পুরো খাওয়ার সেকশন আর কি, পুরো খাবার।
Ờ.
হ্যালো, কত জাতের খাওয়া যে আছে, আল্লাহু আকবার। এখানে আবার ব্যাগ বিক্রি করতেছে। তো আমি জুসটা খাইলাম, যে জুসটা খুব খুবই মজা ছিল, জুসটা খুবই মানে খুবই মজা লাগছে। এই যে এখানে সব চিংড়ি মাছ কি আছে। I'm coming, eh?
Okay, see you later.
Yeah, thank you, brother. এই যে এখানে সব হলো চিংড়ি মাছ। ওকে, এসব চিংড়ি মাছ, শামুক,
Chị chọt có đũa vô niêm đấy hả? Chị cơm tấm không? Hai cơm tấm bún bò mắm riêu không?
আর কিছু ইন্ডিয়ান দেখা গেছে, বাংলাদেশি এখনো কাউকে পাই নাই। এদিকে সব মুদি আইটেম বিক্রি করে। Thank you, thank you. Chocolate.
Để tiền tao cho nó hơn.
আর বন্ধুরা, Vietnam এর এই market টি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সব দেখছেন তো আপনারা, দেখতেছেন যে সব মেয়েরা ব্যবসা করে, সব মেয়ে মানুষ ব্যবসা করে। এদিকে আবার আমার একটা ব্যাগ কিনতে হইব পরে, এখন না, কারণ আমার যাওয়ার সময় তো ইয়ে আছে কিছু, আমার বিশ কেজি ওজন আমি নিতে পারব, কত কিছু নিয়ে যাব। এটা আবার হলো কাঁচার মানে বাইরের সাইডটা, সাইডে।
যেখানে কাঁঠাল আছে কি সুন্দর করে, মানে লাল প্রচুর ধরনের কাঁঠাল আছে, দেখছেন? এই যে কাঁঠাল, আম, কাঁঠাল। What is this? Good. Okay. After.
Cái mango á.
ঠিক আছে। আর এখানে কিন্তু আপনার সব হলো বাটপার টাইপের, আপনি যা কইব এর মনে করেন চার ভাগের এক ভাগ কইবেন, মানে আপনার কাছে আকাশ ছোঁয়া জাম চাইবো, তারপর আপনি মোড়ামুড়ি করবেন। এই যে ভিয়েতনামি টুপি, কি করে দেখি। ও happy birthday to you. Ah Happy birthday to you. সবাই দুষ্টামি করে, ভালো দুষ্টামি করে। আর একটা টুপি দেখছিলাম, টুপি চাইতেছে আমার কাছে পঁয়ত্রিশ, পরে গেলাম পনেরো, পরে কেনা বিশ। তো আমি বিশ দিয়ে নিমু, কারণ বলছে যে আমাদের দাম একটু মানে মোনামুনি করতে। দেখি কি অবস্থা। How much this? This middle, middle. How much?
One fifty.
One, one fifty, one hundred fifty.
One hundred fifty.
Okay. One hundred fifty. দেখি কি অবস্থা। একটা টুপি কিনলাম একটা, তো একটা টুপি কিনলাম, এই যে ভিয়েতনামি টুপি, যে এর কিন্তু এদেশের ফেমাস, যে আগে যে যুদ্ধের সময় পড়তো আর্মিরা, আর্মিদের টুপি কিনলাম একটা। টুপিটা আমাকে কেমন লাগতেছে কমেন্টসে করে অবশ্যই জানাবেন। এই জায়গা হলো আরেকটা market, market নাকি ওইটাই। আর এখানে হলো আকাশ ছোঁয়ার দাম চায়, ওই সব টুরিস্ট তো, টুরিস্টের কারণে মোটামুটি মানে টুরিস্টের ফাড়া লেগে চায় আর কি। তবে যেটা দাম চাইবো এক হাজার, আপনি করবেন পাঁচশো, দুইশো এরকম। যে বাইরে কি আছে, বাইরে আবার হকার market এর মতো আছে, ওই জায়গায় একটু ঘুরি। তো আমি এক সাইড দিয়ে ঢুকলাম, আর এক সাইড দিয়ে বেরিয়েছি। তো বন্ধুরা market এর ভিডিওটা আজকের এ পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.